আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আমাদের এই চ্যানেল Cricket Corner আপনারা জানেন, এখানে দেশি বিদেশি আন্তর্জাতিক বিভিন্ন এছাড়া ঘরোয়া ক্রিকেট নিয়ে থাকে আলোচনা সমালোচনা। তো আজকের আমাদের আলোচনা বিষয়বস্তু হচ্ছে সাকিব আল হাসান। আপনারা জানেন টি-20 ক্রিকেট থেকে অলরেডি তিনি অবসর গ্রহণ করেছেন এবং মিরপুরে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সামনের মাসে যে টেস্ট ম্যাচটি হবে সেটি যদি তিনি খেলতে পারেন, সেটি হচ্ছে তার সর্বশেষ টেস্ট ম্যাচ হবে, অর্থাৎ টেস্ট ক্রিকেট থেকে তিনি বিদায় নিচ্ছেন বা অবসর নিচ্ছেন, সেটার ঘোষণা এসছে ভারত থেকে আজকে। তো এটা নিয়ে চলছে আলোচনা সমালোচনা। অনেকে বলছে সাকিবের অবসর নেওয়া উচিত হয়নি, আরো কিছুদিন টেস্ট ক্রিকেট চালিয়ে যাওয়া উচিত ছিল। অনেকে বলছেন যে এটাই সঠিক সিদ্ধান্ত। তো এটা নিয়ে আমার অবজারভেশন দিব। সাকিব আল হাসান বাংলাদেশের সর্বকালের সেরা ক্রিকেটার, কোনো সন্দেহ নেই। তার পারফরমেন্স লাস্ট 1-1.5 বছরে নিচের দিকে যাচ্ছিল, সেটা নিয়েও সন্দেহ নেই। তবে তিনি যে পারফরমেন্স করছিলেন দলে টিকে যাওয়ার মতো পারফরমেন্স ছিল, কিন্তু তার বয়স যদি আমরা বিবেচনা করি, তার 37 বছর বয়স। 37 বছর বয়সে সাধারণত যে কোনো ক্রিকেটারই অবসরের সিদ্ধান্ত নেন, ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে হয়তো ঘরোয়া ক্রিকেটে মনোযোগ দেন। এছাড়া যেহেতু টি-20 বাজারে তার একটা ভালো চাহিদা আছে, হয়তো তিনি ফ্রাঞ্চাইজি ক্রিকেট লিগে হয়তো বেশি মনোযোগ দিবেন এবং ওখান থেকে হয়তো, যেহেতু আসলে ওনার ক্রিকেটীয় পরিচয়ের চেয়ে অনেক ধরনের পরিচয় বেশি হয়ে গিয়েছে, ব্যবসায়ী সাকিব বলেন, অনেকে পলিটিশিয়ান বলেন, বা বিভিন্ন ক্ষেত্রে তিনি ইনভলভ হয়ে গিয়েছেন, যে কারণে হচ্ছে হয়তো তার কনসেন্ট্রেশনটাও ক্রিকেটের প্রতি সেই আগের মতো নেই বা ডেডিকেশনেও কিছুটা ঘাটতি দেখা গিয়েছে বলে অনেকের ধারণা। সবকিছু মিলিয়ে আমার মনে হয় বাংলাদেশের ক্রিকেটার সাকিব আল হাসান যে পারফরমেন্স দিয়ে আলোচনায় এসেছিলেন বা যে ডেডিকেশন তার মধ্যে ছিল, সেটা আসলে শেষ সময় এসে কিছুটা ঘাটতি দেখা গিয়েছিল বা পারফরমেন্স নিয়েও হয়তো অনেকে কথা তুলেছিল, সাকিবকে দল থেকে বাদ দেওয়া হবে কিনা সেরকম আলোচনাও চলেছিল। সবকিছু মিলে এবং সাকিব আল হাসানও যেহেতু একটা পলিটিক্যাল দলের সাথে জড়িত, সেই দলেরও কিছুদিন আগে পতন হয়েছে। সবকিছু মিলিয়ে সাকিব আল হাসান আমার যেটা মনে হয় যে একটি ওয়াইজ ডিসিশন নিয়েছে এবং এটাই হওয়া উচিত ছিল। যেহেতু বাংলাদেশের অনেক ক্রিকেটাররাই মাঠ থেকে বিদায় নিতে পারে না, অনেককে জোর করে অবসরে পাঠানো হয়, বা হয়তো অনেকে জানেও না যে এটাই তার লাস্ট ম্যাচ ছিল, হয়তো একসময় স্মরণ করতে হয় এটাই তার লাস্ট ম্যাচ ছিল। তো সবকিছু মিলিয়ে দেশের ক্রিকেটের কথা চিন্তা করে আমার মনে হচ্ছে যে সঠিক ডিসিশনটাই সাকিব আল হাসান নিয়েছেন এবং ওয়ানডে ক্রিকেট তিনি চালিয়ে যাবেন সামনের বছরের চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত। তো আমার মনে হয় যে ওয়াইজ ডিসিশন নিয়েছেন এবং তার আসলে বাংলাদেশ জাতীয় দলে দেওয়ার মতো খুব বেশি কিছু যে ছিল, হয়তো যদি তিনি শুধুমাত্র ক্রিকেটীয় অ্যাক্টিভিটিসের মধ্যে থাকতেন, ক্রিকেট নিয়ে কনসেন্ট্রেশন করতেন, সেক্ষেত্রে তিনি হয়তো আরো 2-3 বছর সার্ভিস দিতে পারতেন বলে আমার মনে হয়। যেহেতু তার কনসেন্ট্রেশন গুলো আসলে বিভিন্ন দিকে ছড়িয়ে ছিটিয়ে গেছে, সে তার চিন্তা ভাবনা স্ক্যাটার্ড হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আসলে তার ক্রিকেটীয় অ্যাক্টিভিটিস বা ক্রিকেটের পারফরমেন্সের উপরে ইফেক্ট পড়েছে। তিনি কিন্তু আসলে আগের মতো সেরকম বলে ব্যাটে জ্বলে উঠতে পারছেন না, তার কাছে বড় কোনো ইনিংস পাওয়া যাচ্ছে না, বা বোলিংয়েও সে টেস্টে যেভাবে প্রতিপক্ষকে আগে চিপে ধরতেন সেরকমও কিন্তু না কোনো অ্যাটিটিউড বা সেরকম কিন্তু ধারালো বোলিং মানে সচরাচর দেখা যাচ্ছে না, যদিও পাকিস্তান একটা টেস্টে ভালো বল করেছিলেন। এবং তাছাড়া হচ্ছে তার চোখের যে সমস্যাটা, এই সমস্যা হওয়ার পরে কিন্তু ব্যাটিং এর ফর্মটা একদমই নেমে গেছে। এছাড়া হচ্ছে তার বিরুদ্ধে ইনজুরি লুকিয়েও লাস্ট টেস্ট ম্যাচ খেলার অভিযোগ পাওয়া গিয়েছে, যেটা কোচ ক্যাপ্টেন জানেন না। সবকিছু মিলিয়ে সাকিব আল হাসান যেহেতু সমালোচনার পাত্র হচ্ছেন, তার ইনক্লুশন নিয়ে অনেক প্রশ্ন আসছে, তিনি দেশে ফিরতে পারবেন কিনা, আসলে তার বিরুদ্ধে একটা মামলা হয়েছে, সেটার ইফেক্ট বা কি পড়বে, সবকিছু বিবেচনা করে আসলে সাকিব আল হাসান যেটা করেছেন আমার মনে হয় এটাই তার রাইট টাইম ছিল। তবে সাকিব আল হাসানের মধ্যে যে প্রতিভা ছিল, সেই প্রতিভা যদি ক্রিকেটের প্রতিভা ছিল, আমার মনে হয় তিনি তার 70% বেশি কাজে লাগাতে পারেননি। তার কনসেন্ট্রেশনটা যদি শুরু থেকেই যদি শুধুমাত্র ক্রিকেটের প্রতি দিতেন, কারণ ক্রিকেট থেকে কিন্তু তার খারাপ ইনকাম হয় তা কেউ বলবে না, সেই ক্রিকেটীয় ইভেন্ট বা ক্রিকেট খেলা নিয়ে যদি তার কনসেন্ট্রেশনটা তিনি রাখতেন, বিভিন্ন দিকে তিনি ছড়িয়ে ছিটিয়ে না যেতেন, বিভিন্ন পরিচয় নিজেকে পরিচিত না করতেন, সেক্ষেত্রে সাকিব আল হাসানকে হয়তো আমরা আরো 2-3 বছর বা হয়তো নেক্সট বিশ্বকাপেও হয়তো আমরা দেখতে পারতাম, 2027-এও হয়তো দেখলে অবাক হওয়ার কিছু ছিল না, কারণ তার যে ফিটনেস ছিল, বয়স হয়ে গেল, তার ফিটনেস লেভেলে কিন্তু আসলে ঘাটতি খুব একটা ছিল না। তো যাই হোক, বাংলাদেশ ক্রিকেটের উজ্জ্বল নক্ষত্র সাকিব আল হাসান বিদায় হচ্ছে, যদিও তিনি বিভিন্ন সময় বিভিন্ন কারণে সমালোচিত হয়েছেন। তো সমালোচনার ঊর্ধ্বে উঠে তিনি হয়তো ভেবেছেন যে এখনই রাইট টাইম বিদায় নেওয়ার। তো সাকিব আল হাসানের জন্য তার পরবর্তী ক্যারিয়ারের জন্য শুভকামনা থাকলো। তবে সাকিব আল হাসানের যে ব্রেন আছে, আমরা আশা করব তিনি হয়তো অনেক সময় অনেক কাজে বিতর্কিত হয়েছেন, সমালোচিত হয়েছেন, তিরস্কৃত হয়েছেন, কিন্তু আমাদের প্রত্যাশা থাকবে তিনি অদূর ভবিষ্যতে বাংলাদেশ ক্রিকেটের জন্য, জুনিয়র ক্রিকেটারদের জন্য কিছু করবেন, কোচিং হোক বা তার যেহেতু ফান্ডিং দিয়ে হোক বা তার ক্রিকেট একাডেমি রয়েছে বা এর থেকে বড় কিছু করে তিনি ক্রিকেটীয় অ্যাক্টিভিটিসে অন্তত বাংলাদেশ ক্রিকেটে বেঁচে থাকবেন, সেই প্রত্যাশাটাই আমাদের থাকবে। তো ধন্যবাদ বন্ধুরা আজকের ভিডিওটি দেখার জন্য।